আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, Good Knight power active liquid. তো এটা কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে এটা কার্যকারিতা, সম্পূর্ণ ভিডিও আপনাদের আমি এখন বলবো। তো আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করুন। বর্তমান মশার উৎপত্তি অনেক বেশি, সব জায়গায় এখন মশা আর মশা। মশার কামড়ে বাচ্চা বড়দের সবারই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকতে চেষ্টা করবেন। তো এটার দামটা বলি প্রথমেও। দাম হচ্ছে গায়ের মূল্য 170 টাকা। তো আপনারা কিনতে পারবেন একটু কমে, আমি 160 টাকা কিনছি। তো আপনারা দেখুন এই মেশিনটা চালানোর নিয়ম আমি প্র্যাকটিক্যাল দেখাবো এখন, আপনাদের বোঝার জন্য একটু বলতেছি। তো আপনারা লক্ষ্য করুন লেখাটা, ঠিক আছে? এখানে লেখা আছে অল্প মশার জন্য নর্মাল মোড, লাইট ইন্ডিকেটর, সবুজ সুইচ পজিশন নিচে, ঠিক আছে? তারপরেরটা হচ্ছে অধিক মশাদের উৎপাত থেকে বাঁচতে এবং সর্বোচ্চ সুরক্ষার জন্য অ্যাক্টিভ প্লাস মোড ব্যবহার করুন, এটা ঠিক আছে, এটারও বলছে। তো দ্বিগুণ কার্যকর এবং শক্তিশালী রাইট ইন্ডিকেটর, কমলা সুইচ পজিশন উপরে, মানে বেশির জন্য উপরে দিবেন আর কমের জন্য নিচে দিবেন, দুইটা মোড, মানে অল্প নর্মালের জন্য নিচে আর বেশির জন্য উপরে। তো এইগুলা আপনাদের বললাম। তো good night power active plus liquid vaporizer এর ওজন হচ্ছে পরিমাণ 45 মিলি বি, ঠিক আছে? তো এখন আমি এটা খুলি, খোলার পরে আপনাদের প্র্যাকটিক্যাল সম্পূর্ণ দেখাই, আর তার সাথে সতর্কতা, কোন কোন বয়সের মানুষ এটা ব্যবহার করতে পারবে বা ব্যবহার করা যাবে না, আর কি সমস্যা হতে পারে তা নিয়েও কিছু কথা বলবো, আর কিভাবে এটা ব্যবহার করতে পারবে সম্পূর্ণ কথা প্র্যাকটিক্যাল কাজে কর্মে দেখানো হবে ইনশাল্লাহ। তো এটা খোলা যাক। এটা হচ্ছে রিকুয়েট। এই রিকুয়েট আপনারা মেশিনের জন্য খোলা পাবেন। এটার দাম রিকুয়েট খোলাটা এন গায়ের মূল্য আছে 120 টাকা, হয়তো খোলাটা 110 টাকা পাওয়া যাবে। আমি তো রিকুয়েটটা রাখলাম। তারপরে হচ্ছে এই মেশিনটা, ওয়াও। তো এই মেশিনটা বড় বড় লাল হয়, লালের সাদার মাঝে লাল। তো এখন আমি প্র্যাকটিক্যাল মেশিনটা ব্যবহার করবো আর আপনাদের দেখাবো। তো আপনারা দেখুন। এখন আমি এই মোটরটা, রিকুয়েটের মোটরটা খুলবো। খোলার পরে আমি এই মেশিনের সাহায্য নিব। এই মেশিনের এইখানে দিয়ে এরা লাগানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখুন আপনারা, অনেক হার্ড। তো এটা আমি খুলে ফেলছি, এখন আমি মেশিনটা লাগাবো। সেম এইভাবে আলতোভাবে সুন্দরভাবে নর্মালি একটু ঘোরাতে হবে। এখন আমি এটা স্টার্ট করবো, চালু করবো। তো প্রথমত আমার সুইচটা আমি অন করলাম, ঠিক আছে। তারপর আমি মেশিনটাকে এখানে দিলাম, এই লাইট জ্বলছে, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এখানে দুইটা কথা বলছে, একটা মোট নিচে, একটা উপরে, নর্মাল নিচে, উপরে আপনার বেশি, মানে অতিরিক্ত মশা হলে সেক্ষেত্রে উপরে আপনারা এটা ইউজ করবেন, ঠিক আছে। তো এখন আমি নর্মাল দিচ্ছি। নর্মাল দিলে সবুজ বাতি জ্বলবে, তাহলে বুঝতে হবে আপনারা এখন নর্মাল। নর্মাল অল্প মশা হলে আপনারা সবুজ বাতি দিয়ে আপনারা করবেন নর্মাল ব্যবহার। এখন আমি কিছু কথা বলতে চাই যেগুলো সতর্কতা, তো কারা ব্যবহার করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, তো আমি বলতে চাচ্ছি, তো আপনারা মনোযোগ দিয়ে সেটা শুনুন। তো সতর্কতা হচ্ছে যে কোনো ধরনের খাদ্যদ্রব্য হতে দূরে রাখতে হবে, এটা কোনো খাবার এর কাছে থাকবে না, এক নম্বর এটা। তো দুই নম্বর হচ্ছে মুখ, চোখ কিংবা ত্বকের সংস্পর্শে আনা হতে বিরত থাকুন, মানে মুখ চোখ এর কাছাকাছি যেন যেটা না হয়, একটু দূরে। আমি আপনাদের দেখানোর জন্য আমার ফিতানে বা আমার সবার কাছে এটা আমি অন করছি, ঠিক আছে, এটা দূরে রাখবেন। তিন হচ্ছে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করা হতে বিরত থাকুন। এটা যদি কাছে রাখেন আপনার শ্বাস প্রশ্বাসের জন্য সমস্যা হতে পারে, তো এটা দূরে রাখবেন, তেমন সমস্যা হবে না। চার নম্বর হচ্ছে মেশিনটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অবশ্যই আপনার শিশুদের বাইরে দূরে রাখবেন। আর এটা চালিয়ে মশা যদি কমে যায় এটা অবশ্যই বন্ধ করে দিবেন, বেশিক্ষণ রাখতে হবে না, ঠিক আছে। তো আপনার পরিমাপ মশার আপনি তো ব্যবহার করলে বুঝতে পারবেন এটা কতখানি রাখতে হবে। তো মশা চলে গেছে না চলে গেছে সেটা আপনার উপর নির্ভর করবে। এখন আমি মোটটা উপরে দেই, ঠিক আছে। মোটটা উপরে দিয়ে তো আপনাদের বেশি মশা হলে মোটটা উপরে দেবো। তো এটা দিয়ে আমি আবার কিছু কথা বলতে চাই আপনাদের। আপনাদের পনেরোশো কথা বলি, দাইমা 14 1x5 W/W liquid vaporiser একটি কার্যকর রিপেলেন্ট যা ঘরের মশা মাছি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। প্রতিষেধক, নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, উপসর্গ দেখে চিকিৎসা করুন।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার মন চায় এটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন কতটা উপকার আপনি পেয়েছেন বা আপনার পরিবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।